আবু গিয়াস নামে একজন আলেম ছিলেন, যিনি তার সময়কার সবচেয়ে বিজ্ঞ আলেম, ইবাদত গুজার এবং দুনিয়াত্যাগী বান্দা ছিলেন। তিনি আমর বিন মারুফ তথা সৎ কাজের আদেশ দিতেন এবং নাহি আনিল মুনকার তথা অসৎ কাজের বাধা প্রদান করতেন। কখনোই এই শরীয়তের এই গুরুত্বপূর্ণ ব্যাপারে কুণ্ঠিত বোধ করতেন না তিনি। হক বলার ক্ষেত্রে তিনি ছিলেন বদ্ধপরিকর, কোনো শাসককেও ভয় পেতেন না। আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করতেন। ছোট বড় এমন কোনো বিষয় তার কাছে ছিল না যার ব্যাপারে তিনি দোয়া করতেন না। প্রতিটি বিষয়ে তিনি রব্বে কারিমের নিকট সাহায্য প্রার্থনা করতেন, সর্বাবস্থায় তার ওপর ভরসা করতেন। বুখারা শহরে বসবাসকারী আবু গিয়াস একদিন তার ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে তার সাথে দেখা হয়ে যায় বুখারার গভর্নর নসর বিন আহমদের কতিপয় গোলামের সাথে। তারা গভর্নরের এক ব্যয়বহুল কাজে ব্যস্ত ছিল। প্রয়োজনের তুলনায় এত বেশি খরচ করছিল যা ছিল অপচয়ের শামিল। আবু গিয়াস নিজেকে ধিক্কার দিতে দিতে বলল, হে আবু গিয়াস, আজ যদি তুমি এই সত্য বলার সুযোগ ছেড়ে দাও, তাহলে তুমিও তাদের এই অতিরঞ্জনের মাঝে শরিক হলে। অতঃপর তিনি আসমানের দিকে মুখ তুলে আল্লাহর কাছে সৎ সাহসের জন্য দোয়া করলেন। আল্লাহর সাহায্য কামনা করে একটি লাঠি হাতে নিয়ে ওই গোলামদের দিকে ছুঁড়ে মারলেন। গভর্নরের গোলামের দল ভীষণ ঘাবড়ে গেল। তারা মহলের দিকে দৌড়ে গিয়ে গভর্নরের কাছে সব খুলে বলল। গভর্নর আবু গিয়াসকে তার দরবারে ডেকে পাঠালেন। দরবারে উপস্থিত হলে গভর্নর তাকে উদ্দেশ্য করে বলল, আপনার নিশ্চয়ই জানা আছে যে ব্যক্তি খলিফার বিরুদ্ধাচারণ করে তার নাস্তা পানি হয় কয়েদখানায়। জবাবে আবু গিয়াস দীপ্ত কণ্ঠে বলল, আপনার নিশ্চয়ই জানা আছে যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধাচারণ করে তার খানা হয় জাহান্নামে। আপনাকে জাহান্নামের হিসাব রক্ষক কে বানিয়েছে? বিরক্ত হয়ে বলল গভর্নর। যিনি আপনাকে গভর্নর বানিয়েছেন, জবাব দিল আবু গিয়াস। আমাকে তো স্বয়ং খলিফা গভর্নর বানিয়েছেন, সহজাত উত্তর গভর্নরের। আমাকে খলিফার রব হিসাব রক্ষক বানিয়েছেন, আবু গিয়াসের সরল উত্তর। আপনাকে আমি সমরকন্দের হিসাব রক্ষক মনোনীত করলাম, প্রস্তাবের সুরে গভর্নর। আমি নিজেই এই পদ থেকে ইস্তফা দিলাম, দীপ্ত কণ্ঠে আবু গিয়াস। আপনি তো আজীব মানুষ, যখন আপনাকে হিসাব রক্ষক বানানো হয়নি তখন আপনি হিসাব রক্ষক বনে গেলেন, আর যখন সরকারিভাবে আপনাকে হিসাব রক্ষক বানানো হচ্ছে তখন হিসাব রক্ষক হতে চাচ্ছেন না। ব্যাপারটা কি বলুন তো? অবাক চাহনিতে আবু গিয়াস জিজ্ঞাসা করলেন।
আবু গিয়াস দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে লাগলেন, যদি আপনি আমাকে হিসাব রক্ষক বানান তাহলে আপনি আমাকে এ পদ হতে বরখাস্ত করতে পারবেন, কিন্তু আল্লাহ তাআলা যখন আমাকে হিসাব রক্ষক বানিয়েছেন তখন কেউ আমাকে ওই পদ থেকে বরখাস্ত করতে পারবে না। আবু গিয়াসের সোজাসাপটা উত্তরে গভর্নর একদম নিরুত্তর হয়ে গেল। কথার মোড় ঘুরিয়ে সে বলল, যদি আপনার কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে বলতে পারেন। সুযোগ পেয়ে আবু গিয়াস বললেন, আপনি আমাকে আমার যৌবন ফিরিয়ে দিন, এ আমার সাধ্যে কুলাবে না। নিরুপায় হয়ে গভর্নর বলল, এ ভিন্ন আর কোনো কিছু প্রয়োজন থাকলে আমাকে বলুন। আপনি জাহান্নামের দারোগা মালিকের নামে একটি চিঠি লিখে দেন, সে যেন আমাকে জাহান্নামে ছুঁড়ে না ফেলে। আবু গিয়াসের সরল আবদার। এটাও আমার সাধ্যের মধ্যে নেই। অসহায় নির্লিপ্ত কণ্ঠে, অন্য কোনো প্রয়োজন থাকলে বলুন। এবার আবু গিয়াস বলতে লাগলেন, তাহলে আপনি জান্নাতে রক্ষণাবেক্ষণকারী রিজওয়ানের নামে একটি চিঠি লিখে দিন, যাতে সে আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। গভর্নর লজ্জিত হয়ে বলল, এটিও আমার পক্ষে সম্ভব নয়। অবশেষে আবু গিয়াস বলতে লাগলেন, তাহলে আপনার মতো এত অক্ষম একজন মানুষের কাছে কিসের প্রার্থনা করব আমি? আমার সকল প্রয়োজন, আমার সকল আবদার তো ওই মহান সত্তার কাছে, যিনি আমাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেননি। নিজের অক্ষমতা ও লজ্জা ঢাকতে গভর্নর তখন বলল, দয়া করে এবার আপনি আসতে পারেন। আল্লাহ তাআলার কাছে কিছু চেয়ে তার উপর তাওয়াক্কুল করে কোনো কাজ হাতে নিলে তিনি তা আসান করে দেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কালাম লাভের গৌরব অর্জন করলেন এবং নবুয়াত এবং রিসালাতের দায়িত্ব লাভ করলেন, তখন তিনি নিজ সত্তা ও শক্তির উপর ভরসা ত্যাগ করে স্বয়ং আল্লাহ তাআলার দ্বারস্থ হতেন, কারণ তারই সাহায্যে এই মহান পদের দায়িত্ব পালন করা সম্ভবপর। এ কাজে যেসব বিপদ আপদ ও বাধা বিপত্তির সম্মুখীন হওয়া অপরিহার্য, সেগুলোর হাসি মুখে বরণ করার মনোবলও আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া যেতে পারে। মহান আল্লাহর কাছে নিজের দায়িত্বের ব্যাপারে দোয়া করে বলা, হে আল্লাহ, আমার মনে এ মহান দায়িত্বভার বহন করার মতো হিম্মত সৃষ্টি করে দিন, আমার উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দিন, আমাকে এমন ধৈর্য, দৃঢ়তা, সংযম, সহনশীলতা, নির্ভীকতা ও দুর্জয় সংকল্প দান করুন যা এ কাজের জন্য প্রয়োজন। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, মুসা আলাইহিস সালামকে ফিরাউনের দরবারে আল্লাহ এমন এক গুরু দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন যে বহু বছর থেকে তার রাজত্ব চলে আসছে। তার ক্ষমতার দম্ভে সে দাবি করে বসেছে যে সে আল্লাহকে চেনে না, তার প্রজারা তাকে ছাড়া আর কাউকে ইলা মানে না।
তিনি তার ঘরে ছোটবেলায় লালিত পালিত হয়েছিলেন, তাদেরই একজনকে হত্যা করে পালিয়েছিলেন। এত কিছুর পর আবার তার কাছে ফিরে যাচ্ছেন তাওহীদের দাওয়াত নিয়ে, একমাত্র আল্লাহর ইবাদতের দাওয়াত দিতে যাচ্ছেন। সুতরাং তার তো প্রচুর দোয়া করার প্রয়োজন ছিল। তাই তিনি আল্লাহর দরবারে তিনটি বিশেষ দোয়া করলেন, যা কোরআনুল কারিমে এভাবে এসেছে: রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আমার পালনকর্তা, আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কর্ম সহজ করে দিন, আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। মুসা আলাইহিস সালামের প্রথম দোয়া ছিল, হে আমার রব, আমার বক্ষ ঈমান ও নবুয়াত দিয়ে প্রশস্ত ও আলোকিত করে দিন। অন্য আয়াতে এসেছে, এবং আমার বক্ষ সংকুচিত হয়ে পড়েছে। এভাবে তিনি আর অপারগতা ও প্রার্থনা প্রকাশ করলেন, অর্থাৎ তার অন্তরে এমন প্রশস্ততা দান করুন যেন নবুয়তের জ্ঞান বহন করার উপযোগী হয়ে যায়। ইমানের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে তাদের পক্ষ থেকে যে কটু কথা শুনতে হয় তা সহ্য করাও এর অন্তর্ভুক্ত। দ্বিতীয় দোয়া ছিল, আমার কাজ সহজ করে দিন। এই উপলব্ধি ও অন্তর্দৃষ্টিও নবুয়াতেরই ফলশ্রুতি ছিল। কোনো কাজের কঠিন হওয়া অথবা সহজ হওয়া বাহ্যিক চেষ্টা চরিত্রের অধীন নয়, এটাও আল্লাহ তাআলারই দান। তিনি যদি ইচ্ছা করেন তবে কারোর জন্য কঠিনতর ও গুরুতর কাজ সহজ করে দেন এবং তিনি ইচ্ছা করলে সহজতর কাজও কঠিন হয়ে যায়। তৃতীয় দোয়া ছিল, আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে। কারণ রিসালাত ও দাওয়াতের জন্য স্পষ্টভাষী ও বিশুদ্ধভাষী হওয়াও একটি জরুরি বিষয়। মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে রিসালাতের কাজে সহকারী করার জন্য যে দোয়া করেছেন, তাতেও কথাও বলেছেন যে হারুন আমার চাইতে অধিক বিশুদ্ধভাষী। এ থেকে জানা যায় যে মুসা আলাইহিস সালামের ভাষাগত কিছু একটা সমস্যা ছিল। এছাড়াও ফিরাউন মুসা আলাইহিস সালামের চরিত্রের যেসব দোষারোপ করেছিল তার মধ্যে একটি ছিল এই, সে তার বক্তব্য পরিষ্কারভাবে ব্যক্ত করতে পারে না। মুসা আলাইহিস সালাম তার দোয়ায় জিহ্বার জড়তা দূর করার প্রার্থনা জানিয়েছিলেন, যাতে লোকেরা তার কথা বুঝতে পারে। বলা বাহুল্য, তার দোয়ার বদৌলতে ওই পরিমাণ জড়তা দূর করে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন ডাক্তার জাকির নায়েক তার ছাত্র জীবন থেকেই তোতলা ছিল। কেউ তার নাম জিজ্ঞেস করলে ঠিক মতো বলতে পারতেন না, তোতলামির কারণে ঠেকে ঠেকে যেতেন। কিন্তু অলৌকিক বিষয় হলো, তিনি যখন মুসা আলাইহিস সালামের এই দোয়াটি পাঠ করে কোনো কথা বলেন বা মঞ্চে দাঁড়িয়ে লেকচার দেন, তখন স্বতঃস্ফূর্তভাবে বলতে পারেন, কোনোরূপ আটকে যান না তিনি। আল্লাহু আকবার।
নিঃসন্দেহে দায়িত্বশীলদের সামনে হক কথা বলাই উত্তম কাজ। তাদেরকে নসিহত দেওয়া আমাদের দায়িত্ব ও কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জালিম শাসকের নিকট হক কথা বলা সর্বশ্রেষ্ঠ জিহাদ। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অদূর ভবিষ্যতে তোমাদের ওপর এমন শাসকবৃন্দ নিযুক্ত করা হবে যাদের কিছু কাজ তোমরা ভালো দেখবে এবং কিছু কাজ গর্হিত। সুতরাং যে ব্যক্তি তাদের গর্হিত কাজকে ঘৃণা করবে সে দায়িত্বমুক্ত হয়ে যাবে এবং যে আপত্তি ও প্রতিবাদ জানাবে সেও পরিত্রাণ পেয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি তাতে সম্মত হবে এবং তাদের অনুসরণ করবে সে ধ্বংস হয়ে যাবে।